মাধ্যমেই রাজবংশী স্কুলে কিন্তু ঘটা করে নিয়োগ করে প্যারা টিচার নিয়োগ হচ্ছে শুধু কুচবিহারে নিয়োগ হয়েছে সাতশো জন এই নিয়োগের কিসের ভিত্তিতে আবার দুর্নীতির গন্ধ এসব দুর্নীতি নয় দুর্নীতি তো আছেই বিক্রি ছাড়া তৃণমূল কংগ্রেস কোনো নিয়োগ করতে পারে না সেটা নিজেরাই প্রমাণ করে দিয়েছে সামনে নির্বাচন আবার প্রতিশ্রুতি আবার চাকরি আবার কিছু তরুণের জীবন যৌবন নিয়ে ছিনিমিনি খেলা এটাই তৃণমূলের চলার পথ এটাই কর্মসূচি বাংলা জোট নিয়ে কংগ্রেস আইস কমান্ড কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেনি তৃণমূল নেতৃত্বকে কোনো কথাও দেয়া হয়নি দলের প্রতিષ્ઠ নেতৃত্ব কি চাইছেন সেই কথা না জানা পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তের পক্ষপাতী নয় তাহলে কি জোট জোট এই রাজ্যে হচ্ছে কার হাত ধরে কংগ্রেস দেখুন আমরা দলের পক্ষ থেকে চাইছি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সিপিআইএম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে জোট করে নির্বাচনে লড়ুক সারা ভারতবর্ষে কোথায় কি হচ্ছে জানি না সেটা দেশের মানুষ ভালো করে দেখছেন কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে যারা দীর্ঘদিন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করলেন যারা দিদি মোদি গটাপ করলেন সেটিং এর তত্ত্ব আনলেন তারা এখানে অন্তত একযোগে লড়ুন দিল্লিতে सीतारामিয়ে চুরিয়ার মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন এর পশ্চিমবঙ্গে অদিক চৌধুরী আর মোহাম্মদ সেলিম মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন দুটো এক সঙ্গে চলতে পারে না কংগ্রেস যদি তিনগুলে সঙ্গে জোটে যায় তাহলে সিপিএম এর এই রাজ্যের ভবিষ্যৎ কী এই মুহূর্তে সিপিআইএম এর অন্তত ভোটের রাজনীতিতে কোনো ভবিষ্যৎ নেই সিপিআইএম কে মানুষ 34 বছর গ্রহণ করেছে পরীক্ষা করেছে এবং প্রত্যাখ্যান করেছে সিপিআইএম এর সমর্থক যারা আছেন কংগ্রেসের সমর্থক যারা আছেন তারা যদি সত্যিই তৃণমূলের বিরুদ্ধে লড়াই আন্তরিক হন তাহলে রাজ্যের মানুষ যে বাইনারি সেট করে দিয়েছেন ধূপগুড়ির নির্বাচনেও যেটাকে রেখে দিয়েছেন যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি তাই তৃণমূলকে হারানোর ব্যবস্থা করুন পরে যে যার পতাকা খুঁজে নেবেন

এর উত্তর যারা জোট জোট খেলা করছে তারা দিতে পারে এই জোট নিয়ে তো আমাদের কোনো চিন্তা নেই আমরা তো বলেছি জোটের ভবিষ্যৎ আর ভূতের ভবিষ্যতের থেকেও খারাপ এটা জোট এভাবে হয় না হতে পারে না কিসের জোট কোন চোখের জলের জোট কোন রাজনৈতিক কর্মসূচির জোট কিছু দুর্নীতিগ্রস্ত টেন্টেড রাজনৈতিক ব্যক্তিত্ব তারা চাইছেন ইডি সিবিআই ইনকাম ট্যাক্সের এসব রেট তদন্ত এগুলো বন্ধ হয়ে যায় যেরকম চলছিল স্বাধীনতার পর থেকে সেভাবে চলুক এটা তো হতে দিতে চাইছে না মানুষ সুতরাং যে এই জোটের কি ভবিষ্যৎ আছে ইডি এবং এসএসকে কর্তৃপক্ষের দলি টানাটানি কি বলির পাঠা হচ্ছে হাসপাতালের মেডিকেল বোর্ডের সদস্যরা এস এস কেমে সুজয় কৃষ্ট ভাব্দে চিকিৎসার পদ্ধতি ঘিরে আদালতে কোলাকুলি অবস্থা প্রকাশ করছে ইডি মেডিকেল রিপোর্টে উঠছে তথ্য বিকৃত করার গুরুতর অভিযোগ। এখন একজন চিকিৎসক সমাজে একটি নির্দিষ্ট অবস্থান অধিকার করে থাকে তাদের প্রতি মানুষের শ্রদ্ধা আছে এবং অন্যান্য প্রফেশনের থেকে সর্বোচ্চ নোবেল প্রফেশন হিসাবে এই চিকিৎসকদেরই মানুষ মেনে নেয় তাদের যদি এ ধরনের মেরুদণ্ডহীন কাজকর্ম এ ধরনের চাটুকারিতা মানুষ দেখতে থাকে তাহলে কি হবে আজকে তাদের তো প্রয়োজনে গ্রেপ্তার করা উচিত যারা কুকুরের ডায়ালিসিস করে যারা এভাবে অপরাধীদের আড়াল করবার জন্য আপনারা চেষ্টা করে সহযোগিতা করছে এই লুটেরা রাজনৈতিক দলকে তাদের গ্রেফতার করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা উচিত সিআইডি বিরুদ্ধে মানসিক নির্যায়ের অভিযোগ আইনজীবী Pratap Chandra Dey কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী Pratap Chandra Dey বিচারপ্রতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখার জন্য চাপ দেওয়ার অভিযোগ সিআইডির বিরুদ্ধে তৃণমূলের প্রতিহিংসা তৃণমূলের অসহিষ্ণুতা কোন পর্যায়ে পৌঁছতে পারে যে যারা বিচারপতি কেউ রেয়াত করেন না যে বিচারপতি তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি স্বেচ্ছাচারিতার সম্পর্কে কোনো মন্তব্য করছেন তার পরিবারকে আক্রমণ করা হচ্ছে কোথাও বাড়িতে গিয়ে পোস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে বিচারপতির কক্ষের মধ্যে ঢুকে তাকে ফিজিক্যালি ম্যানহ্যান্ডেল করছে এটাই তো তৃণমূলের নীতি এটাই তৃণমূলের কর্মসূচি সুতরাং যেটা করছেন অমৃতা সিং এর সিনহার স্বামীর সঙ্গে সেটা অত্যন্ত স্বাভাবিক তৃণমূল এটা করে থাকে বিচারপতি গাঙ্গুলি ও কুনাল ঘোষের বাড়িতে এসএলএসটি চাকরি প্রার্থীরা সুপার নিউ মিডিয়া পোস্টের জটিলতার নিয়োগ আটকাতে বারোশো জন চাকরি প্রার্থী চাকরি প্রার্থীদের চার প্রতিনিধিদের সঙ্গে কথা বললেন বিচারপতি আদালতে আসার পরামর্শ কুনালের সাথেও ফোনে কথা বললেন চাকরি প্রার্থীরা দেখুন যারা চাকরি প্রার্থী তারা দীর্ঘদিন আন্দোলন করে করে ক্লান্ত পরিশ্রান্ত এবং তারা আশা হত সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা যাচ্ছে না আইনি দীর্ঘসূত্রিতা যে পর্যায়ে পৌঁছে যাচ্ছে তাদের যৌবন প্রায় অস্তমিত হয়ে যাচ্ছে তো এই জায়গায় দাঁড়িয়ে তারা গেছেন বিচারপতির বাড়িতে আমাদের বিচারপতি একজন অনুভূতিপ্রবণ মানুষ তার থেকে একটা মানবিক মুখ প্রত্যাশা করেছেন তারা এবং তিনি এসে কথা বলেছেন কিন্তু আইনের বাইরে তো কিছু বিচারপতি করতে পারবেন না সেটাও তিনি কালকে বলে দিয়েছেন এটা সমাধান করতে পারত তৃণমূল কংগ্রেস সরকার এটা করতে পারতেন মুখ্যমন্ত্রী স্বয়ং কারণ যাদের চাকরিগুলো কেনা হয়েছে বা যারা চাকরি কিনেছে সেইগুলোকে চিহ্নিত করে বার করে শূন্য পদে নিয়োগ করা সম্ভব হতো কিন্তু সেটা করতে গেলে তৃণমূল কংগ্রেস দলটাই উঠে যাবে কাল ফের শিক্ষামন্ত্রী ব্রাত্ম বসুর সঙ্গে চাকরি বৈঠক আগের বৈঠকের পরে তারা জানিয়েছেন আশাবাদী কিন্তু চোদ্দই ডিসেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের ভূমিকায় চরম হতাশ এল এস এস চাকরি প্রার্থীরা দেখুন চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন এ নিয়ে আমাদের কিছু বলার নেই তাদের সমস্যার সমাধান হোক তারা বিচার পাক তাদের প্রতারিত মেধা নিয়ে তারা রাস্তায় বসেছিলেন তারা নিয়োগ পান এটা আমরা চাই কিন্তু আমরা মনে করি না এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষে দিয়ে কোনো নিয়োগ করা সম্ভব এবং প্রাপ্ত বসু দলের ঊর্ধ্বে নন দলের যে কর্মসূচি বাস্তবায়িত হয়েছে চাকরি বিক্রির কর্মসূচি সেইটার বাইরে গিয়ে ব্রাত্য কিছু করতে পারবেন না শেষ প্রশ্ন মাথায় খরক